গর্ভবতী অবস্থায় ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। শাস্ত্র আমাদেরকে কোন পাঁচটি কাজ থেকে বিরত থাকতে বলছে গর্ভবতী অবস্থায়, চলুন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য জেনে নেব। গর্ভবতী অবস্থায় যদি কোনো মা সঠিক নিয়ম পালন না করে এবং যদি কোনো মা সঠিকভাবে চলাফেরা না করে বা শাস্ত্র অভিমত অনুযায়ী কোনো রকম নিয়ম চর্চা না করে, তবে তার সন্তান রোগাক্রান্ত অবস্থায় জন্মগ্রহণ করে এবং বিকলাঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করে। এবং শাস্ত্র এর ব্যাখ্যা দিচ্ছে, যদি কোনো নারী এবং যদি কোনো মা সন্তান গর্ভে ধারণ করার পর শাস্ত্রীয় অভিমত অনুযায়ী না চলে, তবে তার সন্তান জন্মের পর একজন কুসন্তানে পরিণত হবে। এবং যদি কোনো নারী এবং যদি কোনো মা শাস্ত্র অভিমত অনুযায়ী গর্ভবস্থ অবস্থায় সমস্ত নিয়ম এবং বিধি পালন করে, তবে সেই সন্তান হয় ধর্মাবলম্বী, সঠিক, সৎ এবং যেই সন্তান জন্মের পর ভগবানের চরণ আশ্রয় করতে সক্ষম হয়। শাস্ত্র বলছে, যদি কোনো নারী এবং যদি কোনো মা গর্ভবতী অবস্থায় প্রত্যেক দিন অর্থাৎ প্রতিনিয়ত মাছ মাংস আহার করে, তবে তার সন্তান মানব শরীর ধারণ করলেও তার সন্তানের আচার এবং আচরণ হবে পশুর ন্যায়। অর্থাৎ একজন পশু যেমন আচার আচরণ করে ঠিক সেমতাবস্থায় ঠিক তেমনই তার সন্তানও তেমনই আচার করবেন এবং জন্মের পর মাতা পিতা এবং সকলের সঙ্গে পশুর ন্যায় আচরণ করা শুরু করবে। তাই শাস্ত্র বলছে, যখন কোনো নারী বা যখন কোনো মা গর্ভবতী হচ্ছেন, তখন সেমতাবস্থায় কোনো মাকে বা কোনো নারীকে মাছ মাংস আহার করা যাবে না, মাছ মাংস আহার করা থেকে বিরত থাকতে হবে। শাস্ত্র বলছে, যখন কোনো নারী গর্ভবতী হয় সেমতাবস্থায় সেই নারীকে এবং সেই মাকে সর্বক্ষণ এবং সর্বদা সাত্ত্বিক ভোজন, সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত এবং গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন এই সমস্ত কিছুর মাধ্যমে তাকে চলা উচিত। এবং আরও একটি তত্ত্ব যেটি আমি প্রদান করতে চাই, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, প্রভু গর্ভবতী অবস্থায় কি আমরা ভগবানকে সেবা দিতে পারবো বা গর্ভবতী অবস্থায় আমরা কি ভগবানের শৃঙ্গার আদি সমস্ত কিছু করতে পারবো? শাস্ত্র আমাদেরকে নির্দেশ দিচ্ছে, যখন কোনো নারী তার সন্তানকে পাঁচ মাস গর্ভে ধারণ করবে, অর্থাৎ গর্ভের সন্তান পাঁচ মাস বয়স হয়ে পরিণত হবে, তখন বা সেই অবস্থায় সেই দিন থেকে বা সেই সময় থেকে সেই নারী বা সেই মা ভগবানকে স্পর্শ করতে পারবে না এবং ভগবানকে কোনো রকমভাবে সেবা আদি অর্চন দিতে পারবে না। এখন অনেকেই অনেক রকমভাবে আমাকে প্রশ্ন করতে পারেন, প্রভু আমাদের গৃহে সেবা দেওয়ার মতন আর কেউ নেই, সেমতাবস্থায় আমরা কি করব? যে সকল মায়েরা প্রসাদভোজী রয়েছেন এবং তাদের গৃহে আর অন্য কেউ নেই এবং সেই সকল মায়েরা গর্ভবতী, সে সময় আপনারা কি করবেন? সেই সময় আপনারা ভগবানকে স্পর্শ করবেন না, বাড়ির অন্য কাউকে বলবেন যাতে ভগবানকে স্পর্শ করে। এবং আপনারা কি করবেন, একটি কন্টেনারের মধ্যে বা একটি টিফিন বক্সের মধ্যে এক সপ্তাহের জন্য চিড়ে, নকুলদানা, মিষ্টাদি দ্রব্য এবং যেগুলো ড্রাই ফ্রুটস রয়েছে, কাজু, কিশমিশ, এই সমস্ত কিছু একটি কন্টেনারের মধ্যে ভরে এক সপ্তাহের জন্য স্টোর করে ভগবানের সামনে রেখে দিন এবং তার ওপরে শুকনো তুলসীপত্র দিয়ে রাখুন। ভগবানকে বলুন, হে অনাধিরাধে গোবিন্দ, হে প্রভু, আমি এমতাবস্থায় আপনার সেবা দিতে পারছি না, তাই আপনি কৃপা করে আমার এই পরিস্থিতি বোঝার চেষ্টা করুন এবং আমার এবং আমি আপনাকে যে ভোগ নিবেদন করলাম আপনি কৃপা করে সেই ভোগ গ্রহণ করুন। ভগবান ভক্তবৎসল, ভগবান অবশ্যই ভক্তের সকল মনোবাঞ্ছা জানেন এবং ভগবান এও জানেন ভক্ত কোন পরিস্থিতির মধ্যে সার্ভাইভ করছে। সেক্ষেত্রে ভক্তের ডাকে ভগবান অবশ্যই সাড়া দেবেন এবং প্রত্যেকবার ভক্তের ডাকে ভগবান সাড়াও দেন। এবং গর্ভবতী অবস্থায় কোনো মাকে এবং কোনো নারীকে নদী পারাপার করা উচিত নয়। যখন কোনো নারী গর্ভবতী হয়ে যায় সেমতাবস্থায় সেই নারীকে কখনোই নদী পারাপার করা উচিত নয়। এবং শাস্ত্র আমাদের কড়া নির্দেশ দিচ্ছে, যখন কোনো নারী গর্ভবতী হয়ে যায় তখন সেই নারীকে গৃহের বাইরে বেরিয়ে আসলে তার মাথায় অবশ্যই ঘোমটা এবং তার গর্ভকে সবসময় ঢেকে রাখা উচিত। কারণ কি, বাইরে এবং আমাদের এই ধরা জগতে অনেক অতৃপ্ত আত্মা ঘোরাফেরা করে, যারা শরীর খোঁজে, যারা শরীর পাওয়ার জন্য ঘুরে বেড়ায়। সেমতাবস্থায় যদি আপনি গর্ভ ঢেকে না রাখেন বা যদি সবসময় গর্ভকে আলগা করে রাখেন বা বাইরে প্রকাশ করার চেষ্টা করেন, সেমতাবস্থায় গর্ভে কুশক্তি বা কুশক্তির প্রভাব লাগতে পারে এবং আপনার সন্তান গর্ভেই মারা যেতে পারে। কিছুদিন আগে এক মাতাজির সঙ্গে এমন এক নির্মম ঘটনা ঘটেছে এবং তিনি এই ঘটনায় যথেষ্ট ভেঙে পড়েছিলেন। তিনি আমাকে সমস্তটা খুলে বলেছিলেন। তো দেখুন, অনেক নারী জানেন না যে কিভাবে নিয়ম করা উচিত বা নিয়ম মেনে চলা উচিত। সেহেতু সবার রিকোয়েস্টে এবং আমারও অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আমি সকল মায়েদের জন্য এই তত্ত্বটি প্রদান করব, তাই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো সকল মায়েরা চেষ্টা করবেন কি গর্ভবতী অবস্থায় পেট ঢেকে রাখার চেষ্টা করবেন, গর্ভ ঢেকে রাখার চেষ্টা করবেন, না হলে খারাপ বাতাস, খারাপ হাওয়া আপনাদের গর্ভপাত করাতে দুবার ভাববে না, আপনাদের সন্তান গর্ভেই মারা যাবে। এবং গর্ভবতী অবস্থায় অবশ্যই শরীর বন্ধ করে রাখা উচিত, অর্থাৎ গা বন্ধ করা উচিত। যেমন নজরবন্দি করে রাখে, ঠিক তেমনি শরীরকে বন্ধ করে রাখা উচিত, অর্থাৎ আপনার শরীরকে কেউ ক্ষতি করতে পারবে না। যারা শরীর বন্ধ করতে চান বা গা বন্ধ করতে চান তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিচে আমার নাম্বার মেনশন করে দিচ্ছি। তো দেখুন, এমতো অবস্থায় অবশ্যই সবাইকে এই জিনিসগুলো মেনটেন করা উচিত। অনেকেই জানেন না এবং যারা নিয়ম মেনটেন করেন না তাদের সঙ্গে এই ঘটনাগুলি ঘটে থাকে। দেখুন, আশেপাশে অনেক অতৃপ্ত আত্মা ঘোরাফেরা করে যাদেরকে আমরা দেখতে পাই না।
তো আমাদের নিয়ম মানতে তো কোনো আমাদের বাধা নেই, নিয়ম মানলে আমাদের ভালো হবে, খারাপ হবে না। শাস্ত্র যেগুলি বলে যদি সেগুলি মেনে চলা যায় তবে আমাদের প্রফিট হয়, আমাদের খারাপ কিছু হয় না। কিন্তু অনেক পণ্ডিত রয়েছেন যারা নিজেরা নিজেরা নিয়ম তৈরি করেন এবং নিজেদের মনের তৈরি করা নিয়ম অন্যের উপরে চাপিয়ে দেন। এই সমস্ত ব্যক্তিদের থেকে একটু দূরে থাকবেন, কারণ অনেকেই বলেন, আমার এক মাতাজি ফোন করে বলছিলেন, এক ভক্ত মাতাজি, যে প্রভু গর্ভবতী অবস্থায় কি পুজো দেওয়া যায়? তো আমি তাকে স্ট্রিক্টলি না করে দিয়েছি যে না, আপনি পুজো দেবেন না। পাঁচ মাস হওয়ার আগে আপনি দিতে পারবেন, কিন্তু পাঁচ মাস হওয়ার পর আপনি দিতে পারবেন না। তো সে মতাবস্থায় অবশ্যই নিয়ম মেনটেন করে পূজা আদি অর্চন করা উচিত এবং শাস্ত্র আমাদেরকে যেগুলি মেনে চলতে বলছে সেগুলি আমাদের অবশ্যই মেনে চলা উচিত। কারণ শাস্ত্র যখন কিছু বলছে তখন সেটি ভগবান প্রদত্ত, কোনো মানুষের সৃষ্টি নয়। সেক্ষেত্রে শাস্ত্রের অভিমত অনুযায়ী মেনে চললে আমাদের অবশ্যই মঙ্গল হবে, আমাদের হিত হবে। তাই এই ছোটো ছোটো নিয়মগুলি মেনে চলুন, আপনাদের অবশ্যই মঙ্গল হবে, আপনাদের হিত হবে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।